ডাকা হয়েছে tripura সরকারের মুখ্যমন্ত্রী আহ্বায়ক, উনি আমাদের কাছে রাজ্যের যে বর্তমান পরিস্থিতি সম্পর্কে উনি বিস্তারিত তুলে ধরেছেন। প্রায় এই রাজ্যের একটা বিরাট অংশ জুড়ে বিশেষ করে সাধারণ মানুষ প্রায় 1.5 লক্ষ পরিবার যারা নানাভাবে বন্যা কবলিত অঞ্চল থেকে পীড়িত হয়ে শরণার্থী শিবিরে আছেন, 15,000 কোটি টাকার মতো আর্থিক ক্ষয়ক্ষতি নিরূপণ করেছেন প্রাথমিকভাবে, এটা আরও বাড়তে পারে সেটা উনি বলেছেন। 4 লক্ষ কৃষক ক্ষতিগ্রস্ত ওনার তথ্য অনুযায়ী। আমরা দাবি করেছি যে এই যে এত অধিক পরিমাণ ক্ষয়ক্ষতি, যেটা এই রাজ্যে প্রথম, এই রাজ্যের ইতিহাসে আর কখনো এই ধরনের ঘটনা সম্মুখীন আমরা হইনি। তো স্বাভাবিকভাবেই এই আর্থিক ক্ষতিপূরণ এটা কেন্দ্রীয় সরকারের গোচরে নিয়ে একটা সর্বদলীয় টিম কেন্দ্রীয় সরকারের কাছে গিয়ে রাজ্যের এই আর্থিক যে প্যাকেজ বা সহায়তা এটা যেন পেতে পারে তার জন্য পার্শ্ব করা, বিভিন্ন জেলা স্তরে, মহকুমা স্তরে সর্বদলীয় কমিটি গঠন করে সেই কমিটিগুলি যেন সকলের জন্য ধর্ম, জাত, পাত, সমস্ত পলিটিক্যাল আইডেন্টিটির নিরপেক্ষভাবে তারা যেন মানুষের ক্ষয়ক্ষতি নিরূপণ করা এবং মানুষকে সহায়তা করার জন্য কাজ করে, সেই লক্ষ্যে কমিটি গঠন করার আমরা সাজেশন রেখেছি। তাছাড়া আমরা অ্যাপিল করতে বলেছি সরকারের তরফ থেকে মানুষ যেন সহায়তার জন্য এগিয়ে আসেন। সরকারি কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন লোকসভার সাংসদরা, বিধানসভার সদস্যরা, অন্যরা সকলেই যেন এই ডিজাস্টার রিলিফ ফান্ডে অর্থ প্রদান করে সহায়তা করে, এর জন্য।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.